সরকারি কার্যক্রমে চলমান অচলাবস্থার কারণে প্রথম পূর্ণ বেতন না পাওয়ায় কয়েকশো এয়ার ট্রাফিক কন্ট্রোলার দ্বিতীয় চাকরি নিয়েছেন। এর ফলে এরই মধ্যে চাপে থাকা বিমান চলাচল ব্যবস্থাকে আরও চাপের মধ্যে ফেলেছে। ন্যাশনাল এয়ার ট্রাফিক কন্ট্রোলার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা বিভিন্ন বিমানবন্দরে যাত্রীদের মধ্যে লিফলেট বিতরণ করছেন। তাদের লক্ষ্য শাটডাউনের প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরি করা।
Ronald Reagan Washington National Airport, LaGuardia Airport এবং সিয়াটল ট্যাকোমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাত্রীদের মধ্যে লিফলেট বিতরণ করেন এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা।
Okay, we're going to pay air traffic controllers. We're not being paid. Thank you. Thank you.
National air traffic controllers অ্যাসোসিয়েশনের রিজিয়ন টেনের ভাইস প্রেসিডেন্ট মার্ক রাউশ সাংবাদিকদের বলেন, তারা জনসাধারণকে জানাতে এবং সচেতন করছেন। তিনি জনসাধারণকে তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
Yeah, so we're out here to educate the public and talk about um, the impact that the shutdown has on uh, our members, on air traffic controllers and aviation safety professionals.
Rausch বলেন, শাটডাউন তাদের জীবনের সরাসরি প্রভাব ফেলছে। তারা আরেকটি চাকরি নেবেন কিনা সে বিষয়ে চিন্তা করতে হচ্ছে। তিনি বলেন, তাদের প্রায় তিন হাজার এয়ার ট্রাফিক কন্ট্রোলার কম। শাটডাউনের আগে থেকেই এই সমস্যা ছিল।
It's affecting us because we have to figure out what we're gonna do with what little money we may have left in savings, or how are we going to figure out, are we gonna get more money coming in?
Rausch আরো বলেন, আর্থিক চাপের কারণে কন্ট্রোলারদের কাজের মনোযোগ ব্যাহত হচ্ছে।
We have a, a staffing issue that we, we've been trying to get uh, the, the F A A to continue to hire.
N A T C এর Eastern Regional Vice President Mike Christine বলেন, অন্যদের মতোই তারা বেতন পেচেক অনুযায়ী জীবনযাপন করেন। আজ তারা পূর্ণ বেতন পাননি, কবে পাবেন তাও জানেন না। তিনি কংগ্রেসকে শাটডাউন শেষ করার অনুরোধ করেন।
The really uncertainty is now is when am I going to get paid? It's not just preparing for this one paycheck.
U S air traffic কন্ট্রোলাররা আর্থিক চাপ মোকাবেলায় উবার চালানো, ডোরড্যাশের জন্য খাবার ডেলিভারি, ইনস্টাকার্টের জন্য কেনাকাটার কাজ এবং টেবিল সার্ভিং এর মতো দ্বিতীয় চাকরি নিচ্ছেন। এনএটিসিএ প্রেসিডেন্ট নিক ড্যানিয়েলস সাংবাদিকদের বলেন, শত শত কন্ট্রোলার দ্বিতীয় চাকরি নিচ্ছে, আগামীকাল হয়তো হাজারো হবে। শাটডাউন এখন আটাশতম দিনে গড়িয়েছে। প্রায় তেরো হাজার এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং পঞ্চাশ হাজার টিএসএ অফিসার বেতন ছাড়া কাজ করতে বাধ্য হচ্ছেন। শাটডাউনের কারণে কর্মচারী সংকটে বারবার বিমান চলাচল ব্যাহত হচ্ছে। সোমবার প্রায় সাত হাজার ফ্লাইট এবং রবিবার আট হাজার আটশো ফ্লাইট বিলম্বিত হয়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় তিন হাজার ফ্লাইট দেরি করে ছেড়েছে। Flight tracking site Flight Aware এ তথ্য জানিয়েছে। ট্রান্সপোর্টেশন সেক্রেটারি শন ডাফি বলেছেন, কন্ট্রোলারদের অনুপস্থিতি বিলম্বের মূল কারণ।
Many of our controllers can make it without this first paycheck. They've been in the job for you know, ten, fifteen, twenty years.
ডেমোক্র্যাটদের প্রতি সরকার পুনরায় সচল করার আহ্বান জানিয়েছেন Sean Duffy.
They've sent a message, open up the government.
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।